Sojne data এভাবে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। গরমের শুরুতেই সজনে ডাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, খুবই টেস্টি একটা রান্না। সজনে ডাটা এভাবে রান্না করে দেখুন, স্বাদ হবে দ্বিগুণ। আপনার সবাই প্রশংসা করতে বাধ্য হবে আর টেস্ট হবে অতুলনীয়, পারফেক্ট একটা রেসিপি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টাটকা সজনে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সজনের ভূমিকা অপরিসীম। টাটকা একদম জালি সজনে, এই সজনেগুলো আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে। খুবই একটি মজার রেসিপি। প্রথমে আমরা ক ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে রান্না করলে খুবই একটা টেস্ট হয়। সরিষার তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন এখানে একটা একটা করে আমরা রুই মাছ ভেজে নেব। রুই মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। রুই মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে। রমজানের ইফতারের পরে ও সেহরিতে এই একটি খাবার থাকলে আর কিছুই লাগবে না। এই সজনে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরের এর এনার্জি বৃদ্ধি করতে সাহায্য করে,
গুটি বসন্ত হওয়ার রোগ থেকে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে কড়া করে, তারপরে আমরা তুলে নেব। মাছগুলো ভাজার পরে সবগুলোই আমরা তুলে রাখব এবং এই ভাজা তেলেই আমরা তরকারিটা তৈরি করব, রান্না করব। এবার এই তেলের ভিতরে আমরা বাটা মশলা দিয়ে দেব। এখানে আমরা রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আর এখানে আমরা একটু সরিষা বেটে নিয়েছি। এবার পুরো বাটনাটা আমরা সুন্দরভাবে কষিয়ে নেব তেলের সাথে। এরপর এখানে একটু শুকনো উপকরণ যোগ করব, শুকনো মশলা দিয়ে দেব। এটাকে আগে সুন্দর করে কষিয়ে নিই। নিয়ে এখানে আমরা শুকনো উপ শুকনো মশলা, লবণ, হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কিন্তু কষাতে হবে। এরপরে আমরা এখানে সজনে ডাঁটাগুলো উঠিয়ে দেব। এর সাথে চিকন চিকন করে আমরা আলুও কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। একদম ডাঁটার মতো করেই, সজনে ডাঁটার মতো করে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
দিয়ে এখানে সজনে ডাঁটাগুলো আমরা সুন্দরভাবে নাড়িয়ে নেব, পুরো মশলার সাথে পুরো সুন্দরভাবে মাখিয়ে নেব। নিয়ে সজনে ডাঁটা আর হচ্ছে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দর করে এপাশ ওপাশ করে কষাতে হবে যাতে এর ভিতর মশলা ঢুকে যায়। এখন আমরা একটু দমে রেখে দেব যাতে মশলাটা প্রপারভাবে ঢুকে যায়। এখন এর ভিতর আমরা একটু পানি দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না বলক না ওঠে। এই যে এখনও কিন্তু বলক উঠিনি, আমরা নাড়াবো না। যখন বলক উঠে যাবে তখনই কিন্তু নাড়াতে হবে। দেখুন এখনও কিন্তু বলক উঠিনি সজনে ডাঁটার। এখন অবশ্য দেখা যাচ্ছে কিছু বলক উঠছে, এই যে দেখুন বলক উঠে গেছে। এখন আমরা তরকারিটা খুব সুন্দরভাবে নাড়িয়ে দেব। সুন্দরভাবে নাড়িয়ে দিলে এর ভিতরে প্রপারভাবে মশলাটা ঢুকে যাবে এবং সব জায়গা সমানভাবে কুক হবে। এবার আমরা এখানে রুই মাছের মাথা, লেজ সবগুলো দিয়ে দেব। এভাবে একবার আপনারা বাসায় তৈরি করে দেখুন, আপনার সবাই মুগ্ধ হবে আর এত টেস্ট হবে তা বলার না। নতুন সজনে ডাটা এভাবে রান্না করলে খুব টেস্ট হয় আর খুবই স্বাদ হয়। সবগুলো মাছই আমরা একে একে বসিয়ে আরও কিছুক্ষণ আমরা জাল দিয়ে নেব, যাতে প্রপারভাবে মাছের যে সেন্টটা সেটা পুরো তরকারিতে ছড়িয়ে পড়ে। দেখুন হয়ে গেল একদম পারফেক্ট রান্না। একটু পাতলা পাতলা ঝোল রাখতে হবে, কারণ এটা সজনে ডাটা, এভাবে ঝোল রাখলেই মজা লাগবে আর টেস্টি হবে। দেখুন সজনে ডাটাটা কিন্তু গলে গিয়েছে। দেখুন হয়ে গেল। এখন আমরা নামিয়ে নেব। খুব সহজ এবং সিম্পল। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।